সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Ety kitchen with blog. যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকে কোনো মাছ মাংস এগুলো নিয়ে কোনো ভিডিও করব না, নতুন একটা ভিডিও করব। আজকে গারু সংক্রান্তি, অনেক অনেক এলাকায় এগুলো জানি না খায় কিনা, কিন্তু আমাদের এখানে খুবই প্রচলিত যে আশ্বিনে রান্ধে কার্তিকে খায়। তো এই জন্য আপনাদের সাথে যে বিভিন্ন ধরনের তরকারি সবজি দিয়ে আমরা ডালটা রান্না করব। আর ওখানে বিভিন্ন রকমের ডাল দেওয়া হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমিও কিছু তরকারি কাটাকুটি করি। আমরা আজকে শাশুড়ি বৌমা দুইজনে একসাথে রান্না করব। বন্ধুরা চলেন দেখি কি কি সবজি কাটা নাই। দেখুন মা আগে থেকেই এই যে অনেক সবজি কেটে রেখেছে, আর বাকিগুলো এখন আমি কাটবো।
কি কি আছে দেখাও। নাম
এখানে আছে, এটা হচ্ছে গাঠি কচু, এটা হচ্ছে থোর, যেটা কলার গাছ কেটে বের করা হয়। কলা গাছের মাঝখানের যে সাদা অংশটা, এটাকে আমরা থোর বলি। কে কি ভাষায় বলেন সেটা আমার জানা নেই, কিন্তু আমরা থোর বলি। এই যে বন্ধুরা, মেন কলা গাছটা কেটে ভিতরে উপরে খোলসগুলো ফালাইয়া তারপরে ভিতরে এই ইটা পাওয়া যায়, থোর যাকে বলি, সেইটা এগুলো মা আগে থেকে কেটে রেখেছে।
সেইটি কাটা, সেটি দেখাও।
আর এগুলো হচ্ছে বিচি কলা। এটা হচ্ছে মাটির নিচে যে মেটে আলু বলি, ওইটার ছড়া, মেটে আলুর। এই যে এখনো সবজি কাটা বাকি আছে, লাউ আছে, পেঁপে আছে, তারপরে বরবটি দেব, ডাটা দেব, কিছু মিষ্টি কুমড়ো দেব। এখন অনেক সবজি কাটা বাকি। মূলাও দেব, একটুখানি রেখা দেবো, কারণ সবজি বেশি হয়ে যায় এই জন্য অল্প দেবো। জালি কুমড়ো আগে কেটে রেখেছি, আর কিছু অংশ রেখে দিয়েছে। পেঁপে কাটবো এখন। দেখুন আরও একটা জিনিস আছে, আমড়া। এখন কিন্তু আমড়া খুব কম পাওয়া যায়, কিন্তু আমড়াগুলো দেখতে অনেক সুন্দর। বন্ধুরা বাকি সবজিগুলো তো আমি দেখালাম, এগুলো আমি কাটাকুটি করি। মা এদিকে ডালগুলো ধোয়ার জন্য রেডি করতেছে। এখানে 3 পদের ডাল নিয়েছে, কিছু মুগ ডাল, কলইয়ের ডাল আর হচ্ছে বুটের ডাল। এগুলো এখন ধুয়ে ঠুয়ে মা বসিয়ে দেবে। ডাটা কাটতেছি, ডাটার আঁশগুলো উঠাইতে একটু সময় লাগতেছে, শক্ত ডাটা, গাছটা মনে হয় বেশি বড় হয়েছিল, কিন্তু মূলত ডালের ভিতরে ডাটা রোটা দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা ডাল তো আমরা সবাই রান্না করি কম বেশি, কিন্তু এই ডালটার বিশেষত্ব হচ্ছে বছরে একবারই রান্না করা হয় এরকম সব সবজি দিয়ে, কিন্তু খেতেও খুব দারুণ লাগে। বন্ধুরা এখানে অনেক পদের সবজি হয়ে গেছে, অনেক পদ বলতে 16 পদের সবজি হয়ে গেছে, তাই সব সবজি থেকে অল্প অল্প করে কেটে নিলাম। তাও দেখেন কতখানি সবজি হয়ে যাবে কাটতে কাটতে। সবগুলো একত্রিত করার পর অনেকগুলো সবজি হয়ে যাবে, কিন্তু সবচাইতে এই থোরটা খেতেই অনেক মজা। যারা এগুলো খান না অবশ্যই খেয়ে দেখবেন। এই থোরটা কাটতে আবার আঙুলে এরকম একটা প্যাচ দিতে হয়, কারণ এই থোরের ভিতরে এই যে একটা আঁশ আছে।
বন্ধুরা, এখানে আমি সবজি কাটাও প্রায় শেষ করে ফেললাম, কিন্তু মা ডালের জন্য মশলা বেটে নিতেছে। যেহেতু আমার সবজি কাটা হয় না, এই জন্য মাই বেটে নিতেছে। জিরা, ধনিয়া আর একটু আদা। এ দেখুন, ডালের জন্য একটা বোম্বাই মরিচ নিয়েছি। ডালে বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর সেন্ট আসে, আর মরিচটা পুরো হলুদ হয়ে আছে। এটা পুরোটাই দিয়ে দেবো ডালে। এই দেখুন, সবজি কাটাকুটো শেষ, তিনটা পাত্রে রেখেছি। এখন এক পাত্রে তো আর ধোয়া যাবে না, আলাদা আরেকটা বল নিয়েছি। এখন এটার ভিতরে সব ঢেলে দেবো, ধুয়ে নেব। এই যে কিছু আস্তে আস্তে আমরা নিয়েছি, এগুলো ডালে দেব। ডালটা একটু টকটক হবে, খেতেও ভালো লাগবে। দেখুন, ডাল রান্না করার জন্য বড় একটা পাত্র রেডি করেছি। সেদ্ধ বসিয়ে দিয়েছি ডাল। ডাল সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আবার সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে ধুয়ে নেব। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন যে সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে ওইগুলো আগে আগে দিয়ে দেবো, কারণ 16 রকমের সবজি আছে এইখানে, কিন্তু এইগুলো হইতে একটু টাইম লাগে, তাই এই সবজিগুলো আগেই দিয়ে দিতেছি। এই জন্য বিভিন্ন ক্যাটাগরিতে সবজি ভাগ ভাগ করে রেখেছি, যেটা আগে দেওয়া দরকার ওইটা আগে দিতেছি, বাকিগুলো ধাপে ধাপে দিয়ে দেব। এখন এইগুলো দিয়ে দেই, তারপরে আবার অন্য অন্য সবজি দিয়ে দেবো। ডালের ভিতর সবজি দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দেবো যাতে ডালের গন্ধটা না আসে তেজপাতা দিলে। আর কিছু আস্তে আস্তে দারচিনিও দিয়ে দিতেছি। এই যে নারিকেলটা ভাজতেছি, এই ভাজা নারিকেলটাও ডালে দেব, কারণ ডালের স্বাদ আরো ভালো হবে তাই। এই যে বোম্বাই মরিচটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অনেক পদের সবজি, কিছু সবজি তো আগেই দিয়ে দিছি, আর বাকি সবজিগুলো এখন দিয়ে দেবো। ওই সবজিগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তাই এখন এই সবজিগুলোও দিয়ে দেবো। দেখুন, সবজিতে পাতিল পুরো ভরে গেল, ডাল দেখা যায় না, শুধু সবজি। এখনো দুই পদের সবজি বাকি আছে, এই সবজিগুলো পরে দেবো, এগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই সবজিগুলো পরে দেবো। একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। হলুদটা কিন্তু আগেই জলে গোলাই রাখা হয়েছে, হলুদও দিয়ে দিলাম। আদাটা মা গ্যাসের চুলায় ভেজে নিতেছে, আদা ভেজেই তারপর ডালে দিয়ে দেবো। নারিকেল ভাজাটা হয়ে গেছে, আদা ভাজাটাও হয়ে গেল। এই যে আদা ভেজে নাও, আদা এখন দিয়ে দিলাম ডালের ভিতরে। বন্ধুরা, যে নারিকেলটা ভেজেছিলাম ওই নারিকেলটা একটু বেটে নিতেছি।
ধনিয়া বাটা, একটু কিছু পরিমাণ ডাল উঠিয়ে মশলাটাকে একটু পাতলা করে নিতেছি, তারপরে ডালে দিয়ে দিতেছি। বন্ধুরা, এই পর্যন্ত ডালে যে মশলাগুলো দিয়েছি সেগুলো হলো তেজপাতা, আস্ত কয়েক টুকরো দারচিনি, হলুদের গুঁড়া, একটা বোম্বাই মরিচ, ওইটার পরে আমি অবশ্য ভেঙে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, আর কিছু মশলা বাকি আছে। আর লবণটা তো দেওয়াই লাগে, সেটা তো স্বাদ মতো দিয়েই দিয়েছি। এখন বাকি আরও কি কি মশলা দেব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্না হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে ওই বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। বাকি মশলাগুলো দেওয়ার পরেই ডালের স্বাদটা আরও ভালো হবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, ডালটা হয়ে এসেছে, এখন ডালে ফোড়ন দিয়ে দেব। কিন্তু ডালের ফোড়ন মা আগে থেকে তৈরি করে রেখেছে, পাঁচ ফোড়ন ভেজে রেখেছে, ভেজে ঠান্ডা করে চামচ দিয়ে যতটা পারে গুঁড়ো করে নিয়েছে। এখন এই ফোড়ন দিয়ে দেব ডালের ভিতরে। ফোড়নের পরেও এখনও তিনটি মশলা দেওয়া বাকি আছে, তো আপনারা দেখতে থাকুন। এই যে মশলাগুলো এখন দিয়ে দেব, এটা হয়েছে নারিকেল ভেজে রেখে একটু বেটে নিয়েছিলাম, ওইগুলোই আমি এখন। আর এই নারিকেল গুঁড়ো বেশি কড়া করে ভাজিনি, তাহলে তিতা লাগে খেতে, এজন্য আমি হালকা ভেজেছি। এটা হলো ভাজা জিরার বাটা, তো এইটা একসাথে মিক্সড করে নেব। একটুখানি ডাল উঠিয়ে নেব ওই মশলাটাকে পাতলা করার জন্য। এই মশলাটা যদি সরাসরি দিয়ে দেই ডালের ভিতরে তাহলে এটা দলা দলা পাকিয়ে থাকবে আর খেতেও ভালো লাগবে না। তাই আমি কিছু ডাল উঠিয়ে মশলাটাকে পাতলা করে ভালোভাবে মিক্সড করে নিছি। আলাদা জল দিয়ে করলাম না, ডালটা দিয়েই করলাম, কারণ জল দিলে আবার বাড়তি হয়ে যাবে, এই জন্য আমি ডালটা দিয়েই পাতলা করে নিলাম। এখন মশলাটা মিক্সড করে দেবো ডালের সাথে। বন্ধুরা, হয়ে গেছে আমাদের গারুর ডাল রান্না। কিন্তু দেখলে মনে হবে যে সবজি রান্না করছি, এভাবেই রান্না করে গারুর ডাল। বন্ধুরা, বললাম না আরেকটা মশলা দেওয়া বাকি আছে। এখন ডালটা নামিয়ে নিছি। এখন এই ধনিয়া পাতা দিয়ে দেব, কারণ ধনিয়া পাতা দিয়ে জাল দিলে ওইটার সেন্টটা ভালো থাকে না, এই জন্য আমি নামিয়ে তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এতগুলো ডাল রান্না করেছি, আপনারা দেখে ভাবতে পারেন যে এগুলো দিয়ে কি করবে, কিন্তু ওই যে কথাই আছে আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, এই জন্য এই ডাল রান্না করে 2 দিন খেতে হয়। যেহেতু আমাদের এই ডাল রান্নাটাও একটা উৎসবের মতো, বাড়ির সবাইকে দিয়ে তারপরে খেতে হয়, কারণ এটাও একটা আমাদের উৎসবের মতো, যেহেতু বছরে একবার হয় এই ডাল রান্নাটা। তো ডাল রান্না তো শেষ। পুরো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কেউ এরকম ডাল রান্না করে খেয়েছেন কিনা সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।